আজকে যে এয়ারড্রপটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সে এয়ারড্রপটির নাম হচ্ছে গেমিং। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, বা আপনারা আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানেই রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। আচ্ছা, লিঙ্কটি ওপেন করলে আপনাদের টেলিগ্রাম বটে নিয়ে যাবে, এই গেমিং বটে। এরপরে আপনাদের কাজ তেমন নাই, গেম খেলে ইনকাম আপনারা করতে পারবেন। পাশাপাশি মাইনিং এবং স্পেন আছে, এই তিনটি অপশান আছে। তো কী করবেন, স্টার্ট করার পরে এরকম অপশান আসবে, তারপরে আপনারা চলে যাবেন। এটাতে আছে ping to ping a game, তারপর মাইনিং আছে, স্পেন আছে। তো মাইনিংটাই হচ্ছে মেইন কাজ আর কি। তো এটা খুব একটা বেশি দিন না, কয়েকদিন আর সময় আছে, 4-5 দিন। 4-5 দিনের মধ্যে আপনারা মাইনিংটি করতে পারবেন আর কি। মাইনিং এখানে দেখেন যে মাইনিং অপশানে আসলে এখানে আপনাদের স্টার্ট মাইনিং দেখাবে, রিস্টার্ট মাইনিং মানে আমি মাইনিংটি করছিলাম এবং টাইম শেষ হয়ে গেছে। আচ্ছা, রিস্টার্ট মাইনিং, আবার মাইনিং করলে নতুনভাবে মাইনিং উঠতে শুরু করবে। তো স্টার্ট মাইনিং, এই এয়ারড্রপটির সময় থাকবে আপনার হচ্ছে 5 দিন 12 ঘন্টা, 5 দিন 12 ঘন্টা আছে। অলরেডি আপনার হচ্ছে 49% টাইম চলে গেছে। এটা দেখাচ্ছে 100 মিলিয়ন লুট আর কি, 100 মিলিয়ন লুট সবাইকে গিফট করবে আর কি। তো আপনারা সবাই জয়েন করবেন, আশা করি পেমেন্ট সবাই পাবেন। এরপরে গেল হচ্ছে এটার কাজ। তারপরে চলে যাবেন আপনারা স্পেনে। স্পেন অপশান আছে শেয়ার ফ্রেন্ড, শেয়ার ফ্রেন্ড করলে এখানে রেফার অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি কপি করে নেবেন এখানে, অথবা এখানে কপি ক্লিক করে কপি করে নিয়ে আপনার হচ্ছে রেফারে জয়েন করলে 500টি করে টিকিট পাবেন। শুধু এখানে 500 টিকিট দিয়ে আপনার হচ্ছে মাইনিং রেটটা বাড়াতে পারবেন। এই যেখানে মাইনিং রেট আপগ্রেড অপশান দেখাচ্ছে, মাইনিং, এখানে এই আপগ্রেড অপশানে মাইনিং রেটটা বাড়াতে পারবেন। আর এটা দিয়ে, এই টোকেনটি দিয়ে আপনার হচ্ছে স্পেন্ড করতে পারবেন। এখানে যখন স্পেনে আসবেন, স্পেন অপশানে আসার পরে প্রথমে আপনাদের কয়েকটি স্পেন ফ্রি দেখাবে, তারপরে 50 টিকিট চাইবে, তারপরে 100 টিকিট, তারপর 500। তো এটার তুলনায় আপনারা সেই টিকিটগুলো যদি মাইনিংয়ে আপগ্রেড করতে ব্যবহার করেন, আশা করি ওটাতে ভালো হবে, মাইনিংয়েই ব্যবহার করবেন। আর এটাতে 50-100 টিকিটে যদি স্পেন্ড করতে চান করতে পারেন। স্পেন্ড করলে এখান থেকেও আপনার হচ্ছে টোন, এখানে ডলার যেটা দেখাচ্ছে এটা ট্রোন ওয়ালেটে যাবে, ট্রোন ওয়ালেটে আপনার ট্রান্সফার করতে পারবেন আর কি। উইথড্র অপশান দিলে আপনার ট্রোন ওয়ালেটে পার করে নিতে পারবেন। আমার এখানে 1.15 সেন্ট হয়েছে। আপনাদের ভাগ্যের উপর নির্ভর করবে, হয়তো $10 কারো পড়তে পারে, কারো $5, কারো 1 সেন্ট, এরকমভাবে বিভিন্নভাবে আপনাদের স্পেনের উপর নির্ভর করে পড়বে। এবং আরও কিছু অপশান আছে ইনকাম করার জন্য। আপনারা এখান থেকে গেম খেলে টিকিট ইনকাম করতে পারবেন। গেম খেলার জন্য এখানে প্লে অপশানে ক্লিক করলে হবে। অনেক গেম রয়েছে যেগুলো গেম খেলে সময় যদি কাটাতে চান তাহলে গেম খেলে আপনারা এখান থেকে সেই টিকিটগুলো ইনকাম করতে পারবেন এবং সেটা হচ্ছে মাইনিংয়ে আপগ্রেড করে আপনার ইনকাম রেটটা বাড়াতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন।